প্রতিদিন ডলার আপডেট হয় না, ওখানে প্রতিদিন ডলার অ্যাড হয় না। অ্যাডসেন্সে ডলার অ্যাড হয় কখন? প্রতি মাসে একবার করে, প্রতি মাসের এগারো থেকে বারো তারিখের মধ্যে, দশ থেকে বারো তারিখের মধ্যে আপনার ডলার অ্যাড হয়ে যাবে। এই মাসে ধরুন এই যে জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসে আপনার যা ডলার হবে সেই ডলার কিন্তু এই জানুয়ারি মাসেই অ্যাডসেন্সে অ্যাড হবে না। এই জানুয়ারি মাসের পুরো ডলারটা এক মাসে টোটাল যা ইনকাম হবে সেই ইনকামটা আপনার অ্যাডসেন্সে কখন গিয়ে অ্যাড হবে? ফেব্রুয়ারি মাসের দশ থেকে বারো তারিখের মধ্যে। দশ তারিখও হতে পারে, এগারো তারিখও হতে পারে, কিংবা বারো তারিখই হতে পারে। বারো তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যায়। বারো তারিখের পর গিয়ে আপনারা অ্যাডসেন্সে চেক করবেন, দেখবেন যে আপনাদের এই মাসের যে ডলারটা টোটাল ইনকাম হয়েছে সেই ডলারটা ওখানে অ্যাড হয়ে গেছে। তাই ডলার প্রতি মাসে অ্যাডসেন্সে অ্যাড হয় না, কিন্তু ওয়াইটি স্টুডিওতে আপনি আজকে আমার যে এক ডলারটা ভিডিও থেকে হয়েছে সেই ডলারটা আজকেরটা পরশু দিনকে গিয়ে অ্যাড হবে। প্রতিদিনকারটা প্রতিদিন অ্যাড হয় না। আজকে একটা টাইম আছে ওদের, এই টাইমের মধ্যে এই টাইম পর্যন্ত কালকে অ্যাড হবে। ধরুন আজকে আমি যে ভিডিওটা আপলোড দিলাম সেই ভিডিওটা হয়তো সকাল আটটা পর্যন্ত যা ভিউ যা ভিউজ আসবে, যা ডলার হবে সেটা কালকে অ্যাড হবে। কিন্তু আজকে সকাল আজকে বারোটার পর থেকে আবার যেগুলো অ্যাড হবে সেগুলো পরের দিন অ্যাড হবে, পরশু দিন। এরকম ওয়াইটি স্টুডিওতে একদিন পর পর ডলার অ্যাড হয়, মানে একদিন পরেরটা। আজকে যেগুলো অ্যাড হচ্ছে সেগুলো পরশু দিনকে পরশু দিনকে ডলার, আবার কালকেরটা আগামীকাল হবে, আজকেরটা তারপর দিনকে হবে, মানে একদিন গ্যাপ দিয়ে একদিন পরেরটা অ্যাড হয়, কিন্তু কিন্তু প্রতিদিনই অ্যাড হয়, সেটা ব্যাকডেটের। প্রতিদিনই ওয়াইটি স্টুডিওতে ডলার অ্যাড হয় কিন্তু ব্যাকডেটের। আর অ্যাডসেন্সে অ্যাড হয় প্রতি মাসেরটা পরের মাসে গিয়ে দশ থেকে বারো তারিখের মধ্যে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে ওয়াচ টাইম এবং ডলার কীভাবে অ্যাডসেন্স কিংবা ওয়াচ টাইম অ্যাড হয়। অনেকেরই যারা একেবারে বিগিনার তাদেরই একটু প্রশ্ন থাকে, তারা জানে না, তারা ঘাবড়ে যায় যে আমার ডলার অ্যাড হচ্ছে না অ্যাডসেন্সে, তাহলে আমার কি কোনো প্রবলেম হলো, কেন অ্যাড হচ্ছে না, এই নিয়ে অনেকে টেনশানে থাকে। কিন্তু টেনশানে কিছু নেই, প্রতি মাসের দশ থেকে বারো তারিখের মধ্যে গিয়ে ডলারটা অ্যাড হবে অ্যাডসেন্সে। তারপর এরকম ডলার এক দুই করতে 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 যখন একশো ডলার আপনার কমপ্লিট হয়ে যাবে, তারপরে একশো ডলার কমপ্লিট হলেই কিন্তু সঙ্গে সঙ্গে আপনাকে টাকা দেবে না। ধরুন আপনার যে মাসে ডলার একশো ডলার কমপ্লিট হবে, তার পরের মাসে একুশ তারিখে গিয়ে, একুশ তারিখ কিংবা বাইশ তারিখ, পরের মাসে ধরুন কথার কথা আপনার ফেব্রুয়ারি মাসে আপনার একশো ডলার কমপ্লিট হয়ে গেল। এইবার ফেব্রুয়ারি মাসে যেদিনকে একশো ডলার কমপ্লিট হয়েছে সেদিনকে কিন্তু সেদিনকে কিন্তু পাবেন না। তাহলে পাবেন কবে? মার্চ মাসের একুশ তারিখ কিংবা বাইশ তারিখে আপনি গিয়ে টাকা পাবেন। বাইশ তারিখ হয়তো আপনাকে ইউটিউব একটি মেল পাঠাবে যে আপনাকে একটি পেমেন্ট পাঠানো হয়েছে, পাঁচ থেকে ছ দিনের মধ্যে যদি পেমেন্টটা আপনি না পেয়ে থাকেন তাহলে আপনি ব্যাংকে গিয়ে যোগাযোগ করবেন। এইভাবে একটি মেল আসে, কিন্তু এই মেলটা যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি মানে টেনশানে থাকবেন যে আপনার টাকা ঢুকছে না। বাইশ তারিখের মধ্যে মেলটা ঢুকে যায়। এইবার মেলটা ঢোকার পর কি হয়, টাকাটা আসতে আরও কম করে চার থেকে পাঁচ দিন লাগে। কেননা আমেরিকা থেকে ডলার আসবে, সেই ডলারটা আমাদের সুইফট কোডের মাধ্যমে আসে। ডলার কিন্তু সঙ্গে সঙ্গে ব্যাংকে পাঠায় না। একটা কথা মতো মনে রাখবেন, আমাদের ইউটিউবে যে টাকা, সেই টাকাটা আসে ডলারের মাধ্যমে, আমেরিকান ডলার। আমেরিকান ডলার আসে সুইফট কোডের মাধ্যমে, সুইফট কোডের মাধ্যমে আমেরিকান ডলার আসে। তারপরে সেই সুইফট কোডের মাধ্যমে টাকাটা এসে ইন্ডিয়ায় আসে। ইন্ডিয়ায় আসার পর সেই ডলারটাকে আবার টাকায় কনভার্ট হয়। তার জন্য আবার কিছু ফিস কাটবে ব্যাংক। যখন ডলারটা টাকায় কনভার্ট হবে তার জন্য সামান্য কিছু আপনার ফি কাটবে ব্যাংকে। কাটার পর সেই সুইফট কোড থেকে আপনার যে শাখায় ব্যাংক অ্যাকাউন্ট আছে, ধরুন এসবিআইতে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার টাকাটা চলে যাবে এসবিআই হেডকোয়ার্টারে। সেই হেডকোয়ার্টার থেকে একেবারে আপনার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দেবে। এই প্রসেসগুলো হতে চার দিন পাঁচ দিন সময় লাগে, কোনো কোনো দিন কোনো কোনো মাসে পাঁচ দিন দশ দিনও সময় লাগে। কিন্তু গভর্নমেন্ট ব্যাংকগুলো একটু সময় নেয়। আর পাবলিক ব্যাংক যদি হয় তাহলে আপনার দুই থেকে তিন দিনের মধ্যে আপনি টাকা পেমেন্ট হাতে পেয়ে যাবেন। কিন্তু গভর্নমেন্ট ব্যাংকগুলো একটু দেরি হয়, প্রসেসটা অনেক ঢিলে তালে হয়। কেননা গভর্নমেন্টের সব কাজই দেরিতে হয়। যারা ওখানে অফিসার আছে তারা তো সরকারি অফিসার, সঠিকভাবে কাজ করে না। কিন্তু পাবলিক ব্যাংকগুলো খুব তাড়াতাড়ি তারা সার্ভিস দেয়, পেমেন্টটা সঠিকভাবে পাওয়া যায়। পেমেন্ট মার যায় না, কিন্তু দুদিন দেরি হয়। আর যারা প্রথম পেমেন্ট পাবেন, ফার্স্ট পেমেন্ট, ফার্স্ট পেমেন্ট পেতে একটু দেরি হয়। কেননা যখনই আপনার সুইফট কোডের মাধ্যমে বিদেশ থেকে ডলার আসবে তখনই আপনাকে আপনার অ্যাকাউন্টটা পুরো চেক করবে গভর্নমেন্ট, যে এর অ্যাকাউন্টে বিদেশ থেকে টাকা আসলো কেন, কী কারণে, কী কী ব্যাপার যে বিদেশ থেকে তার ডলার আসছে। তখন আপনার আপনার ব্যাংক অ্যাকাউন্টটা চেক হবে, সরকার থেকে চেক করবে। চেক করার পর তারপরে এই প্রসেসগুলো হওয়ার পর আপনার টাকা আপনার অ্যাকাউন্টে দিয়ে দেবে। তাই ফার্স্ট পেমেন্ট পেতে একটু দেরি হয়, কোনো কোনো সময় পনেরো দিন ষোলো দিন লেগে যায়। কিন্তু ইউটিউবে রুলস আছে, যদি পনেরো দিন হয়ে যায় তারপরে আপনি ইউটিউবের কাছে অ্যাপ্লাই করতে পারেন যে আমার পনেরো দিন হয়ে গেছে, আমার পেমেন্টটা আমি এখনও পাইনি। এই অ্যাপ্লাই করতে গেলে পনেরো দিন সময় লাগবে। আপনার বারো তারিখ যেদিন থেকে মেল পাবেন, ধরুন বাইশ থেকে মেল পেয়েছেন, মেল পাওয়ার পর থেকে পনেরো দিন অপেক্ষা করবেন। পনেরো দিনের মধ্যে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা না ঢোকে তাহলে আপনি ইউটিউবে একটি অ্যাপ্লাই করতে পারেন। সেই অ্যাপ্লাইও করার একটি জায়গা আছে অ্যাডসেন্সে, সেখানে গিয়ে করতে হয়। তাছাড়া বিভিন্ন উপায় করা যায়, ইউটিউব টিমের সাথে যোগাযোগ করা যায়, ইউটিউব টিমের সাথে কথা বলা যায়, অনেক রকম জায়গা আছে সেখানে গিয়ে। আর অ্যাডসেন্সে একটা জায়গা আছে অ্যাপ্লাই করার জন্য, সেখানেও অ্যাপ্লাই করা যায়। এই হচ্ছে টাকা আসার এবং টাকা অ্যাডসেন্সে অ্যাড হওয়ার টোটাল প্রসেসটা আমি আপনাদের ডিটেলস বললাম। যারা নতুন ইউটিউবার আছেন, যারা একেবারে নতুন, যারা জানেন না, যারা টেনশানে থাকেন, তাই যদি আপনার প্রথম পেমেন্ট পেতে কষ্ট হয়, প্রথম পেমেন্ট পেতে অসুবিধা হয়, পনেরো দিন পার হয়ে গেছে তবুও আপনার প্রথম পেমেন্ট যদি না আসে, তাহলে অ্যাডসেন্সটা আগে চেক করে দেখবেন যে আপনার ব্যাংকের ঠিকানা, ব্যাংকের সব কিছু ডিটেলস ঠিক আছে কি না। অ্যাডসেন্সে অ্যাডসেন্সে গিয়ে চেক করা যায়, ওখানে গিয়ে চেক করে দেখবেন যে আপনি যে যে ঠিকানা কিংবা ডকুমেন্টস যা যা দিয়েছেন সব ঠিক আছে কি না, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যদি ঠিক থাকে তাহলে কোনো চিন্তা কোনো কারণ নেই, টাকা অলরেডি যে কোনো দিন ঢুকেই যাবে। আর যদি পনেরো দিন হয়ে যায় আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ফার্স্ট পেমেন্ট পেতে একটু দেরি হয়। আমার যেমন ফার্স্ট পেমেন্ট পেয়েছি আমি ছাব্বিশ তারিখ, বাইশ তারিখ মেল পেয়েছি, ছাব্বিশ তারিখ পেমেন্ট পেয়েছি, আমার দেরি হয়নি ফার্স্ট পেমেন্ট। কিন্তু সেকেন্ড পেমেন্টটা আমার সবথেকে দেরি হয়েছে। এখন পর্যন্ত আমি যত পেমেন্ট পেয়েছি তার মধ্যে সেকেন্ড পেমেন্ট সবথেকে দেরি বেশি হয়েছে। বাইশ তারিখ মেল পেয়েছি আমি, পরের মাসে সতেরো তারিখ, সতেরো তারিখ গিয়ে গিয়ে আমি পেমেন্ট পেয়েছি। তার মানে সতেরো আরও এদিকে আট নয় দিন, মানে পঁচিশ থেকে ছাব্বিশ দিন পর আমি পেমেন্ট পেয়েছি সেকেন্ড পেমেন্টটা। কিন্তু তারপরে পেমেন্টে কোনো অসুবিধা হয়নি। তাই মাঝে মধ্যে দুই একটা পেমেন্ট হয়তো একটু দেরি হতে পারে, জানি না কী কারণে। আমি আগেই বলেছি যে গভর্নমেন্ট ব্যাঙ্কগুলো একটু দেরি হয়, সেই কারণে হয়তো একটু প্রবলেম হতে পারে। কিন্তু প্রবলেম হলে কী হবে, টাকা যথারীতি চলে আসে, টাকা কোনো সময় মানে না। আর আরেকজনের প্রশ্ন আছে যে ইউটিউব আমার যে ডলারগুলো হয়েছে, একজন প্রশ্ন করছিলেন যে তার নব্বই ডলার না কত বিরানব্বই ডলার হয়েছে, নব্বই ডলার বিরানব্বই ডলার হবার পর তার চ্যানেলটি হঠাৎই ডিমনিটাইজ হয়ে যায়। এবার কথা হচ্ছে, সে বলছে যে তাহলে আমার ওই নব্বই ডলার কী হবে, আমি কি ফেরত পাবো?
আমার তো মনে হয় আপনাকে এখন আপাতত ওই নব্বই ডলার ফেরত দেবে না, কিন্তু টাকা মার যায় না। আপনার চ্যানেলটি যখন ডিমনিটাইজ হয়ে গেছে, আপনি নব্বই দিন পর আবার রিঅ্যাপ্লাই করার সুযোগ পাবেন, মানে রিঅ্যাপ্লাই করতে পারছেন, চ্যানেলটিকে আবার মনিটাইজ করতে পারছেন। আপনার নব্বই ডলার যেখানে যেমন পড়ে আছে অ্যাডসেন্সে তেমনই পড়ে থাকবে। আপনি আবার যখন রিঅ্যাপ্লাই করবেন, তারপরে যদি আপনার চ্যানেলটি মনিটাইজ হয়, সেই নব্বই ডলারের পর থেকে আর দশ ডলার যখন হবে, একশো ডলার কমপ্লিট হবে, তখন আপনাকে ওই একশো ডলার কম আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। কিন্তু ততক্ষণ পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে তিন মাস, আপনার চ্যানেলটিকে আবার রিঅ্যাপ্লাই করে মনিটাইজ করতে হবে। আর মনিটাইজ করতে গেলে কিন্তু আপনার ওয়াচ টাইমটা এবং সাবস্ক্রাইব এগুলো কিন্তু কমপ্লিট রাখতে হবে। আর কি কারণে চ্যানেল মনিটাইজ হয়েছে সেটা জানি না, যদি রিউজ কন্টেন্টের জন্য চ্যানেল মনিটাইজ যায় তাহলে আপনার যে রিউজ কন্টেন্টগুলো আছে সেগুলো সব ডিলিট করতে হবে। যে কারণেই রিউজ হোক না কেন, অনেক সময় ভিডিওর জন্য রিউজ হয় না, অনেক সময় রিউজ হয় কিন্তু থাম্বনেল, ডিসক্রিপশান অনেক কিছুর জন্য রিউজ হয়, সেগুলো কিন্তু আপনাদের ডিলিট করতে হবে। সব ডিলিট করে, আর ডিলিট ভিডিও যদি ডিলিট করেন তাহলে আপনার কিন্তু ওয়াচ টাইম কমে যাবে। এমনিতেই তিনশো পঁয়ষট্টি দিন হয়ে গেলে তারপর দিন থেকে প্রতিদিন একদিন করে ওয়াচ টাইম কাটবে। তাই ওয়াচ টাইমটা আপনার আপনাদের মাথায় রাখতে হবে যে কী করে চার হাজার ঘন্টা কমপ্লিট করা যায়। বাই চান্স যদি রিউজ কন্টেন্ট হয়ে যায় তাহলে কিন্তু ভিডিও দেওয়া বন্ধ করবেন না, কন্টিনিউ ভিডিও দিয়ে যাবেন। ভিডিও দিলে তখন কিন্তু আর রিউজ কন্টেন্ট থাকবে না, যে ওয়াচ কী বললাম ওয়াচ টাইম কমপ্লিটের যে একটা সমস্যা থাকে সেটা থাকবে না, আপনাদের ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে। আর বাই চান্স অনেকেই আছেন ভয় পেয়ে যান, অনেকে মানে বিতৃষ্ণা চলে আসে, রিউজ কন্টেন্ট এখন তার ইনকাম হবে না, চ্যানেল ডিমনিটাইজ হয়ে গেছে, ভিডিও এখন দেবো না, ভিডিও আবার যখন চ্যানেল মনিটাইজ হবে তখন দেবো, ওই মাঝে মধ্যে একটা একটা দিল। এইরকম যদি নেগলেন্সি করেন তাহলে কিন্তু প্রবলেম হবে, কেননা আপনার ওয়াচ টাইমে কিন্তু একটা ব্যাপার সমস্যা আছে। চার হাজার ঘন্টা সবসময়ের জন্য দেখবেন, চেক করে দেখবেন যে আপনার ওয়াচ টাইম কত আছে। যখন চ্যানেল ডিমনিটাইজ হয়ে গেছে তখন যদি দেখেন চার হাজার ঘন্টার ওপরে অনেক আছে, তারপর যদি দেখবেন প্রতিদিন কমতে থাকবে। আর যদি একেবারে চার হাজার ঘন্টা ঠিক আছে তাহলে চিন্তা নেই, মাঝে মধ্যে ভিডিও দেবেন, মাঝে মধ্যে ভিডিও দিলে অসুবিধা হবে না। কিন্তু ওয়াচ টাইমটার দিকে সবসময়ের জন্য খেয়াল রাখতে হয়। আবার নব্বই দিন পর আপনি রিঅ্যাপ্লাই করছেন, রিঅ্যাপ্লাই করার পর তারপরে আপনার চ্যানেলটি সঠিকভাবে মনিটাইজ হবে কিনা তাও ঠিক নেই, কেননা কী কারণে আপনার মানে চ্যানেলটি ডিমনিটাইজ হয়ে যায়, সেই কারণটাকে কিন্তু আপনার সলভ করতে হবে। সেই সেম কারণ যদি আবার থেকে যায় তাহলে কিন্তু আবার আপনার চ্যানেলটি মনিটাইজ হবে না, তারা ক্যান্সেল করে দেবে। তাই অ্যাপ্লাই করার আগে ভালো করে চ্যানেলটিকে চেক করবেন, চেক করে দেখে নেবেন যে আপনার যে সমস্যার জন্য চ্যানেলটি মনিটাইজ হয়েছে সেই সমস্যাগুলো আছে কি না। ভালো করে চ্যানেল চেক করে নিয়ে সব ভিডিও ডিলিট করে তারপরে অ্যাপ্লাই করবেন, তারপরে আপনার চ্যানেলটি মনিটাইজ হবে এবং মনিটাইজ হলে তখন আপনার যে ডলারগুলো জমেছিল সব ডলার আপনাকে একসাথে ইউটিউব ফেরত দেবে। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। যারা একেবারে বিগিনার আছেন তাদের তাদের সব যাবতীয় সব সমস্যা সমস্যা নিয়ে বলে দিলাম কীভাবে আপনাদের ওয়াচ টাইম অ্যাড হবে, কীভাবে আপনারা ডলার অ্যাড করবেন, কীভাবে ডলার পাবেন, সব পেমেন্ট কতদিন পর আসে, এ টু জেড সব কিছু আপনাদের আমি বুঝিয়ে দিলাম। আশা করি এরপর আর আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হবে না যে ডলার কতদিন পর অ্যাড হয়, ডলার প্রতি মাসে অ্যাড হয় কি না, আর ওয়াচ টাইম যে কেন অ্যাড হচ্ছে না, যাবতীয় সব কিছু বলে দিলাম। আশা করি আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের কোনো রকম গান শোনার ইচ্ছা থাকে বলবেন অবশ্যই।